রহস্যজনকভাবে নিখোঁজ পেটলার এক গৃহবধূ, কান্নায় ভেঙে পড়েছেন স্বামী সন্তানেরা। ঘটনাটি পেটলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জমিদারের বস এলাকার। জানা যায়, মাস চারেক আগে ব্যাঙ্গালোরে কাজে যায় জমিদার বসের বাসিন্দা ধনেশ্বর বর্মন। বাড়িতে স্ত্রী, দুই সন্তান, মা, ভাই এবং ভাইয়ের বউ। হঠাৎ গত বুধবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তোলার উদ্দেশ্যে বাজারে যায় পিঙ্কি বর্মন নামে গৃহবধূ। সেখান থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। তবে ওই গৃহবধূকে কেউ অপহরণ করেছে নাকি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পালিয়ে গিয়েছে তা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এগারো বছর আগে পার্শ্ববর্তী বড়ডাঙ্গা এলাকার সুবল বর্মনের মেয়ে পিঙ্কি বর্মনের সাথে বিয়ের সম্পর্কে আবদ্ধ হয় ধনেশ্বর। তাদের বর্তমানে দুটি ফুটফুটে সন্তান রয়েছে। স্ত্রী এবং সন্তানের মুখের দিকে তাকিয়ে ভিন রাজ্যে কাজে যায় ধনেশ্বর, কিন্তু তাকে ছেড়ে যে ওই মহিলা এরকম ঘটনা ঘটাবে তা নিয়ে সত্যি চিন্তিত পরিবারটি। ধনেশ্বর জানায়, ভিন রাজ্যে কাজ করে যা অর্থ উপার্জন হয় সমস্ত কিছু তার স্ত্রীকে পাঠায়, কিন্তু সেই সমস্ত অর্থ নিয়ে উধাও ওই মহিলা। এই বিষয়ে দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ করেছেন মেয়ের পরিবার। এই বিষয়ে ধনেশ্বর জানায়, আমার দুটি সন্তান তার মায়ের জন্য ডুকরে ডুকরে কাঁদছে। তাই সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা যদি পিঙ্কি বর্মনকে দেখে থাকেন তাহলে আমাদের দেওয়া নম্বর nine three zero six three two nine double five seven এই নম্বরে যোগাযোগ করবেন।
কবে থেকে আপনার স্ত্রী নিখোঁজ?
আমার স্ত্রী নিখোঁজ আজ আজ সাত দিন থেকে নিখোঁজ।
আচ্ছা আহ, মানে কি বলে বাড়ি থেকে বের হয়ে যায়?
বাড়ির থেকে আমার মা ছিল, এখন আমার মাকে বলছে যে ব্যাংক, আমি ব্যাংক যাই, ব্যাংক যেয়ে আমার টাকা তুলতে হবে
লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে দেয়।
আচ্ছা
এইভাবে বলিয়ে মাকে আজা বাজা মানে বলিয়ে মা- ও চলে গেল। এখন আমি কি করব? এখন সেই পরে আমার ভাউসে নিছিল, মানে এক জায়গায় গেছি ব্যাপার খাইতে।
আচ্ছা।
এখন ব্যাপার খাইয়ে আসি বললো যে দাদা, ও আসছে ছয়টার সময়।
আচ্ছা।
আসি বললো দাদা, আমার ওখানে কল করলো, করে তোমার বউকে পাওয়া যাচ্ছে না, দিদিকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
তা আমি সাত সাত ফোন লাগালাম, এখন ফোন দেখি ফোনে এখন ফোন ধরতেছি না।
আচ্ছা।
ছয়টা আপনি- পার হয়ে গেল, ফোন ধরতেছি না। তা ফোন যখন না ধরে তখন আমি আমার মাল টেনে অ্যাক্সিডেন্ট পরে ওঠে আরো একদিন আমার চার দিন গেল ওই জায়গায়।
আচ্ছা।
চার দিন গিয়ে মাথায় পৌঁছিলাম, আসি এদি দুই দিন আমার গেল চলে, এই যে সাত দিনকের মাথায় সে পড়ছি।
আপনাদের বিয়ের কতদিন হলো আনুমানিক?
আজ নাগাদ আমার বিয়ে মোটামুটি এগারো বছর রানিং চলছে।
হ্যাঁ আপনার কয় সন্তান?
আমার দুই সন্তান।
মানে সন্তান এবং স্ত্রী বাড়িতে থাকে?
সন্তান আর স্ত্রীকে আমি বাড়িতে রেখে আস গেছিলাম।
আপনি বাইরে বাইরে কতদিন ধরে আছেন?
বাইরে বেশি দিন হয় নাই, মোটামুটি চার মাসও গত এখনো হয় নাই।
আপনি কি সন্দেহ করছেন এই ঘটনার পিছনে কি কারণ হতে পারে?
দেখো তো, আমি যখন বাড়িতে ছিলাম তখন তো আমি কোনো সন্দেহ কোনো দেখি নেই।
আচ্ছা।
এমন যে ছিল যে কাকু নিয়ে সন্দেহ, আমার সামনে ওটা কোনো আমি দেখাও পাই নাই বা দেখিও নাই। এখন কাকে আমি সন্দেহ করব। এখন আমার বউ মনে করো হারে গেছে, আমার বউকে যতদূর সম্ভব যেন আমার কাছে ফিরে আসে।
আপনি যে বাড়িতে ফোন করতেন, আপনার স্ত্রীর সাথে কথা বলতেন, সেই সময় কি কোনো বুঝতে পারছিলেন যে ফোনে ব্যস্ত থাকে এরকম কোনো বিষয়?
ব্যস্ত ছিল, মাঝে মাঝে ছিল, না থাকা না, আমি বুঝতেও পারছি একটু করে। আমাকে বলে যে আমার ভাই ফোন করছে, একটু ব্যস্ত আছি।
আচ্ছা।
তারপরে যদি আরো ব্যস্ত থাকে বলে যে আমার মাসি ফোন করছে, তার জন্য আমি ব্যস্ত আছি।
আপনি কি মনে করছেন তাহলে কোনো ছেলের সঙ্গে ভেগে গিয়েছে এমনটাই মনে করছেন?
এখন দেখো তো আমি তো এখন বলতে পারলাম না, এখন ছেলের সঙ্গে গেল না কিডন্যাপে হয়ে গেল, আমি তো কিচ্ছু বলতে পারছি না।
আচ্ছা
ব্যাংক থেকে যখন উধাও হয়ে গেল, এখন এটা মোটামুটি পুলিশও এখন কেন নিচ্ছে না, আমার শ্বশুর দায়ের করেছে মেসিং।
আপনার বৌমা কবে বাড়ি থেকে বের হয়ে যায়?
দুইটের সময়।
আচ্ছা কো- কোথায় যাওয়ার কথা বলেছিল?
এই জাম গাছের ঘর লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে, তাকে তুলতে যাই।
আচ্ছা, তারপর কি হলো?
তা মুই কং বলে এখানে লক্ষ্মী ভান্ডারের টাকা ওটাই যাওয়া খায়, পাঁচ নিয়ে তো না মেলা মানসি টাকা তোলে, এটাই গেলেও তো হয়া যায়।
আচ্ছা। আচ্ছা।
তা তোমরা এখানে অতি যাওয়া খায়, এই সময় সিঁড়িতে করে পাবো?
আচ্ছা।
দুপুর সম দুইটের সময় এ, তো যে রোদ।
আচ্ছা।
টাকা না মুই যাং, তা আর কিছু নাই কোনো কথা। এই কথাতে মেয়ে চলে গেল।
মানে সন্তানদের রেখেই যায় বাড়িতে?
ওই একটা বাচ্চা থুইছি।
আচ্ছা।
বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা।
ওই কথা কয়া চলে গেল।
ও ও কি আহ, প্রতি মাসে এইভাবে টাকা তুলতে যেত?
হ্যাঁ।
ও, মানে।
মানে লক্ষ্মী ভান্ডারের টাকা দুই বছর তার তন্ন তন্ন করলে করি বেটা আসিল মা নাই পাওয়া যায় নাই বৌদিকে তখন গেল কোথায়? এই তো মাথার ডাং সাকার বাড়ি বাড়ি ফোন ফোন করতেই আছে, তবু এর উয়ের ফোনেই তোলে না ফোনেই তোলে না।
তারপর তারপর কি করলেন? থানায় লিখিত কমপ্লেন করলেন?
তারপরে তো ওই যে বেটা উম, কোন বলে তো তাবাক্য এই তো ওটা থেকে গিয়ে ফিরবি এই আসিল।
আচ্ছা
তারপরের দিন সাকাই ভরি গেল। মোর ভাইস্তে বউ আসিল, ভাইস্তে আসিল, ভাই আসিল, ভাইস ভাজ আসিল, বিয়ে বিয়ে নিয়ে আসিল, এই যে বিয়ে নি বাপ আসিল, সকায় আসিল, ওর বোন আসিল, বনাই আসিল, আসি সকাই দেখি দেখিয়ে আর কি করে গেল বাড়ি।
আচ্ছা
ওই তো থানায় কেস করলে বিয়েই আমার।
আপনার
ডায়েরি
ছেলের শ্বশুর বাড়িও কেউ আহ, কোনো কিছু জানে না বর্তমানে?
না দাঁড়িয়ে আরো কয়া তো আর মেয়ে যায় নাই না।
আচ্ছা কি সন্দেহ করছেন আপনারা?
না আম- আমরা ওটা কি সন্দেহ করি, কাকু দেখলুম না বাড়ি এসে ঘর ঢোকা কাকালা সন্দেহ করি কোন তো
আচ্ছা। হুম। তো আপনারা কি চাইছেন বর্তমানে?
বউক সাবান নাকছি।
বউকে ফেরা
কুটে আছে নাই দিন দুনিয়া খারাপ
আপনাদের কি সন্দেহ হয় কিডন্যাপ হয়ে যাওয়া না কারোর সাথে চলে যাওয়া কোনটা সন্দেহ হয়?
এখন এলা কি কই আমরা এলা কিডন্যাপ হল নালা কারোর সাথে গেল এটাও বুঝতে পাইনি আমরা
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম তো সাবিত্রী বর্মন
এই জায়গাটার নাম?
জামাদারে বাস।
আচ্ছা।